আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে সুন্দর একটি ভিডিও। চমৎকার একটি সেট নিয়ে আসলাম আমি, অসাধারণ দেখার মতো একটি মনোরম একটি সেট, চায়না কমপ্লিট একটি ব্লুটুথ সিস্টেম এবং কথা বলার অপশন এটার ভিতরে আছে, কথাও বলা যাবে এবং যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে এটা ব্যবহার করতে পারবেন এবং কথা বলতে পারবেন। মসজিদ হোক, মাদ্রাসা হোক, দুইটি স্পিকার খুব সুন্দর করে আপনি চালাবেন এই সেটটি দিয়ে। 339 মডেল, ইউএসবি সহ, এবং মাঝখানে একটি মিটার দেখতে পাচ্ছেন, এটা বাতি জ্বলবে যখন সিস্টেম, এটা ব্লুটুথ সিস্টেম। চমৎকার ধরনই একটি হ্যান্ডেল। তা সব মিলিয়ে একটি সেট এটা চায়না। বাসা বাড়িতে, অফিসে এটি ব্যবহার করবেন এবং যে কোনো জায়গায় সাজিয়ে রাখার জন্য একটি অতুলনীয় একটি সেট এটা। সাউন্ড কোয়ালিটি খুব ভালো। তাই এই সেটটি আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। খুব রানিং একটি অসাধারণ একটি সেট এটা। এটা রিমোট সহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটি রিমোট এবং কমপ্লিট একটি সেট, একটি বক্স, ব্লুটুথ, এরকম একটি বক্স পাবেন আপনি যখন এই সেটটি নেবেন। সারা বাংলাদেশে আমি এই সেটটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি। তাই চমৎকার সাউন্ড পেতে আপনি এই সেটটি ব্যবহার করতে পারেন বন্ধুরা। এটি পিছনের সাইডটি আপনি দেখতে পারেন, এসি কর্ড এবং টার্মিনাল, এখানে আরসি সকেট এবং ডিসি এবং এসি, আপনি দুটোটাই চালাতে পারবেন। ব্যাটারিতেও চলবে এটা এবং কারেন্টেও চলবে। চমৎকার, এবং একটি ইঞ্জিনিয়ার পাচ্ছেন। তাই এই সেটটি আমার কাছ থেকে নিতে হলে আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস পাঠিয়ে থাকি এই খুব তাড়াতাড়ি। তাই এখনই অর্ডার করুন। এটা বর্তমানে আমি 2900 টাকা রাখতেছি। এক নম্বর একটি সেট, সম্পূর্ণ প্যাকেটটা শুদ্ধ এটা বাহিরের, আশা করি অরিজিনাল প্যাকেট শুদ্ধ চায়না বাহিরের, এবং সেটটাও অরিজিনাল একটি সেট। 2900 টাকা হলে আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনার হাতে পৌঁছে দিব। তাই বন্ধুরা অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।